আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো এটা হচ্ছে আমাদের শিকদার মেডিকেলের সাথে আমাদের যে শিকদার পারভিন হক শিকদার ম্যামের আপনার হচ্ছে এই মদিনাতুল মাদ্রাসা, এটা হচ্ছে মদিনাতুল মাদ্রাসা পারভিন হক শিকদার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা ফাউন্ডেশন থেকে প্রতিষ্ঠিত। এমনকি সাথে দেখতেছেন যে এই স্বপ্নের বৃদ্ধাশ্রম পারভিন হক শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বৃদ্ধাশ্রম, আর এখানে মাদ্রাসা কওমি মাদ্রাসা। তো আমার মেডিকেল অ্যাডমিশনের স্টুডেন্টদের পক্ষ থেকে আমার আসলে কোর্সে প্রায় হাজার হাজার স্টুডেন্ট আছে। তো এখান থেকে আমি মাত্র এক থেকে দুই দিন কালেকশন করছি, প্রায় তিন হাজার টাকা স্টুডেন্টটা পাঠাইছে, প্রায় ষাট সত্তর জনের মতো। তো ওদেরকে এই টাকা দিয়ে আমি আসলে মাদ্রাসার এই স্টুডেন্টদের স্টুডেন্টদের আমি তোলে বলে ছাত্র ভাইদের এই মিষ্টি বিতরণ করলাম আলহামদুলিল্লাহ, প্রায় ছয় কেজির মতো। এমনকি পাশে কিন্তু এই মাদ্রাসার কওমি মাদ্রাসার পাশে পাশে কিন্তু পারভিন হক শিকদার ম্যামের এই মহিলা মাদ্রাসা, সেটা তো আমি মিষ্টি বিতরণ করেছি। তো এই যে প্রিন্সিপাল হুজুর, যে ইনি <clears throat> Abul Hashem হুজুরের সাথে আমার খুবই ভালো আন্তরিক মহাব্বত। তো হুজুর আজকে আসলে মেডিকেল অ্যাডমিশন হচ্ছে আপনার আগামীকাল হচ্ছে মেডিকেল অ্যাডমিশন সতেরোই জানুয়ারি, আজকে ষোলোই জানুয়ারি। আমি আসলে বিকালবেলায় এখান থেকে মিষ্টি বিতরণ করে দিয়ে আমি আসলে ঢাকা চলে যাব। ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে আমার অনেক স্টুডেন্ট আছে, ওদের সাথে দেখা করার জন্য, অ্যাডমিশন বিষয়ে এমনকি পরীক্ষার বিষয়ে ইয়া করার জন্য। তো দেখতেছেন যে মাদ্রাসা পরিবেশটা খুবই সুন্দর। এখানে আমার মেডিকেলের প্রথম দ্বিতীয় গেটটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে দেখতেছেন যে পরন্ত বিকালবেলায় স্টুডেন্ট এখানে খেলাধুলা করতেছে। আর ওই যে মহিলা মাদ্রাসা দেখা যাচ্ছে। তো উভয় মাদ্রাসায় আমি প্রায় শতখানি স্টুডেন্ট আছে এখানে, প্রায় একশোর উপরে। তো ওদেরকে আসলে মিষ্টি বিতরণ করলাম আলহামদুলিল্লাহ। তো আসলে আমি বাড়িতে যাওয়ার সময় পাইনি, আমার বাসায় কিন্তু ঘরের সাথে কিন্তু বিশাল বড় ইসলামিক কমপ্লেক্স বালুকান্দি আল জামিয়াতুস শামসুল উলুম বালুকান্দি বালুকান্দি ইসলামিক কমপ্লেক্স মানে আছে। তো গত বছর আমার এই কোর্সের টাকা থেকে ওখানে প্রায় পাঁচ হাজার টাকা এসেছিলো এক থেকে দুই দিনে কালেকশনে। তো ওইখানে আমার মাদ্রাসার কয়েকশো স্টুডেন্টকে ওইখানে আমি আসলে সকল মাদ্রাসার কমপ্লেক্সের জামিয়ার সকলকে মিষ্টি বিতরণ করেছিলাম। তো এবার আসলে আমি আমার এই মেডিকেলের এই পারভিন হক শিকদার ম্যামের মাদ্রাসায় আমি মিষ্টি বিতরণ করলাম, দোয়া নিলাম স্টুডেন্টদের জন্য, আমার ছাত্রছাত্রী স্টুডেন্টদের জন্য। আর হচ্ছে আপনার এই যেটা এই পাশে কিন্তু আসলে এই আরেকটা মাদ্রাসা আছে আমার হোস্টেলের সাথে। তো ওই গরিষার ইয়ার এই আপনার বালুর মাঠের মাদ্রাসায় আমি মোটামুটি এই অনেক ইয়া ওই মাদ্রাসা আমি মিষ্টি বিতরণ করেছি। তো এটা দেখছেন শিকদার সাহেবের বিশ্ববিদ্যালয় মেডিকেল, তারপরে হচ্ছে এখানে দেখতেছেন যে একসাথে সুন্দর পরিবেশ। তো আসলে খুবই ভালো লাগতেছে। আর আসলে যেটা বলতেছিলাম আমার স্টুডেন্ট, আসলে ভিডিওটা আমি আসলে সঠিক সময় আপলোড করতে পারিনি ব্যস্ততার জন্য, লেখাপড়ার ব্যস্ততা, পড়ার চাপ। তো আসলে আলহামদুলিল্লাহ অনেক চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ আমার কোর্স থেকে। এমনকি মেধা কোটায় দেখলাম যে প্রায় পঞ্চাশ জন আছে যারা মেধা কোটা ইনশাল্লাহ ওদের চান্স হয়ে যাবে, এমনকি ওয়েটিং থেকে অনেকের মেডিকেলে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওদের আমি গাইডলাইন করতেছি যারা আসলে অল্পের জন্য এক দুই তিন মার্কের জন্য চান্স মিস হয়েছে। তো এরকম পাঁচ হাজার পজিশন থেকে নিয়ে ছয় হাজার সাত হাজার পর্যন্ত প্রায় আমার পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, ওদের ইনশাল্লাহ প্রাইভেট মেডিকেলে মেধা কোটায় চান্স হয়ে যাবে, এমনকি সরকারি মেডিকেলও ওয়েটিং থেকে নিয়ে নিবে। আর সরকারিতে এভাবে চান্স পেয়েছে প্রায় অনেক স্টুডেন্ট। তো আলহামদুলিল্লাহ সব মিলে অনেক ভালো লাগলো, আর আসলে স্মৃতি করে রাখলাম। আর স্টুডেন্ট আমাকে আসলে অনেক অনেক ভালোবাসে। আর যেহেতু আমি আসলে এই মহৎ মানে এক কাজ মাঝে মাঝে সময় পেলে করি। তো আসলে মিষ্টি এখান থেকে নিয়ে নিলাম, মোটমাট প্রায় আমার দেখা গেছে যে প্রায় বারো তেরো কেজির মতো মিষ্টি লেগেছে। তো তিন হাজার টাকা আমি কালেকশনের সময় বেশি দিন পাইনি, এক থেকে দুই দিন আমি কালেকশন করেছিলাম। ওটা বিকাশের নগদের রকেটে আমার কাছ থেকে টাকা পাঠিয়েছে দোয়ার জন্য ওদের। তো প্রত্যেক বছরই দুই হাজার বাইশ সালও আপনার দেখা যাচ্ছে যে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, হ্যাঁ না তেইশ, চব্বিশ, পঁচিশ, এই তিন বছরের দেখুন যে তেইশ সালেও প্রায় অনেক স্টুডেন্ট দান করেছিল, ওখানে প্রায় প্রায় দশ হাজার টাকার মতো কালেকশন হয়েছিল। ওইটা আমি প্রায় যারা দিনমজুর ওদেরকে খাওয়াইছিলাম একবেলা। আর দুই হাজার তেইশ সালে আমার এলাকার মাদ্রাসায় জামিয়ায় আমার বাড়ির পাশে যেটা ওটা থেকে এসেছে। আর এবার হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সাল হয়েছে, আমি আমার মেডিকেলের শিকদার মেডিকেলে আসলে মিষ্টি বিতরণ করছি। তো এই ছিল দিনটা স্মৃতি করে রাখলাম। আর হচ্ছে সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আল্লাহ তাআলা কবুল করুক এই দানকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।